অভাব থাকতে ভ্রমণ করুন, এর লাগি আইছলাম আমরা কুলাউড়া রেলওয়ে স্টেশন দেখতে ফ্রিতে যাওয়ার সুব্যবস্থা আছে কিনা। এখানে আর কি ট্রেনে নাই, কারণ আমরা অনলাইনে দেখছি না, এর কারণে এখন বাসে যাওয়া লাগবো। আসলে আজকে ভ্রমণটা একটু অন্যরকম হইব। আজকে আমরা যাইয়ার, কই যাইয়ার মামা? সিলেট। সিলেট যাইয়ার।
Zero point.
Zero point দেখার লাগি হঠাৎ পরিকল্পনা। আপনারা ভিডিওর সাথে থাকুন এবং আজকের ভিডিওটা এনজয় করুন।
সংগ্রামপুঞ্জি কিভাবে যাবেন? সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখতে হলে আপনাকে চায়ের দেশ সিলেট জাফলংয়ে আসতে হবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা উপায়ে সিলেট আসা যায়। আর ঢাকা থেকে বাস, ট্রেন কিংবা আকাশপথেও সিলেটে পৌঁছাতে পারবেন। সংগ্রামপুঞ্জি জলপ্রপাত বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলায় গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি জলপ্রপাত। সিলেট শহর থেকে 62 কিলোমিটার দূরে উত্তর দিকে ভারত মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়াদের জৈন্তা পাহাড়ের পদদেশে জাফলং জিরো পয়েন্ট থেকে প্রায় 1 কিলোমিটার পশ্চিমে অবস্থিত সংগ্রামপুঞ্জি জলপ্রপাত।
এই পার থেকে ওই পার যাইমু আর কি, লাগে নাও নিছি আমরা। ওয়াও।
জাফলং থেকে সংগ্রামপুঞ্জি ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে মায়াবী ঝর্ণা যেতে নৌকা দিয়ে নদী পার হয়ে 10 মিনিট পায়ে হেঁটে যেতে হবে। সিলেট থেকে জাফলং। সিলেট থেকে প্রায় সকল প্রকার যানবাহন জাফলং যাওয়া যায়। লোকাল বাস যেতে পারবেন। শহর থেকে শিবগঞ্জে যেতে হবে, সেখান থেকে জনপ্রতি ভাড়া লাগবে 80 টাকা। সিএনজি বা অটো রিক্সায় 1200 টাকা থেকে 2000 টাকা জাফলং যেতে পারবেন। মাইক্রোবাস যাওয়া আসার জন্য রিজার্ভ নিয়ে সারাদিন জন্য ভাড়া নিতে পারবেন। ভাড়া লাগবে 3000 থেকে 5000 টাকা। সিলেট নগরীর যে কোনো অটো রিক্সা বা সিএনজি স্ট্যান্ড থেকে জাফলং যেতে পারেন। দলগতভাবে গেলে মাইক্রোবাস রিজার্ভ করে গেলেই ভালো, তাহলে আশেপাশে অন্যান্য জায়গা নেমে ঘুরে দেখতে পারবেন। গাড়ি ঠিক করার আগে ভালো মতে দরদাম করে নিন এবং কি কি দেখতে চান তা চালকের সাথে আলোচনা করে নির্ধারিত।
পাথর কাটিয়ে নাম লেখা না, পাথরের উপরে নাম লেখা মনে হয়।
কাটিয়াও নাম লেখা।
কাটিয়া নাম লেখা। কাটিয়া? ওই পাথর কাটিয়া নাম। রং করলে শুধু বোঝা যায় না, হ্যাঁ?
সংগ্রামপুঞ্জি ঝর্ণার প্রধান আকর্ষণ হলো এর স্বচ্ছ জলধারা এবং চারপাশ সবুজ গাছপালা ও পাথরের মনোরম দৃশ্য। ঝর্ণার পানি কয়েকটি ধারায় পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসে, যা দেখতে খুবই মনোরম। বর্ষাকালে ঝর্ণার জলধারা আরও প্রবল ও আকর্ষণীয় হয়ে ওঠে। এছাড়া ঝর্ণার আশেপাশ হাঁটার পথ এবং খাসিয়াদের আদিবাসী গ্রাম পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণীয় সৃষ্টি করে।
আসলে জীবন সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। জীবনে তুই বহুত বড় মায়াবী আসলে, মানে ঝর্ণার কথা কই আর আমি। আমরা জীবনে কিংবা বছরের মধ্যে এমন কোন জায়গা ভ্রমণ করা উচিত যেখানে এর আগে কখনো আমাদের যাওয়া হয়নি। বাংলাদেশ অনেক সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। আমরা বর্তমানে যেখানে আছি।
কখন যাবেন সংগ্রামপুঞ্জি ঝর্ণাতে? প্রকৃতির সৌন্দর্যের টানে সারা বছর ভ্রমণ পিপাসুরা ছুটে আসে এখানে। তবে শীতকালে এখানে পানি থাকে না তেমন। তাই মায়াবী ঝর্ণার আসল রূপ দেখতে চাইলে বর্ষাকালে আসা উচিত। এক কথায় বলা যায়, বর্ষা ও তার পরবর্তী সময়টা সংগ্রামপুঞ্জি ঝর্ণার ভ্রমণের জন্য উপযুক্ত সময়, জুন থেকে নভেম্বর পর্যন্ত।
উঠার পরের অবস্থাটা এটাকে প্রকাশ করা যাইত না। একবারে শরীরের ক্লান্তিটা দেখলে বোঝা যায় যে অবস্থাটা কীরকম আসলে। এই জায়গাটা আসলে সেরা। ওয়াও।
জীবনে ভ্রমণ করা দরকার। টাকা না থাকলে কারো কাছ থেকে ধার করে হলেও ভ্রমণ করার প্রয়োজন, কারণ সময় চলে যাওয়ার পর আর ভ্রমণ করতে পারবেন না। আর ভ্রমণ না করলে অভিজ্ঞতা অর্জন করা যায় না। তাই আমি বলি, সব সময় অভাব থাকতে ভ্রমণ করুন। আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের ভিডিওর সাথে থাকার জন্য।